নমস্কার বন্ধুরা, kamalikarsatkahon চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা সকলেই জানি সামনেই আসতে চলেছে অম্বুবাচী। কোন কোন কাজগুলি এই দিন একেবারেই করা উচিত নয় এবং কোন কাজগুলি অবশ্যই পালন করবেন সেই সব কিছু তথ্য এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো।
এই
তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি কাজে লাগবে।
হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। অম্বুবাচী শুরুর পর তিন দিন চলে এই উৎসব। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। অম্বুবাচীর সাথে জড়িয়ে আছে বহু আচার ও অনুষ্ঠান। এই অম্বুবাচীর দিন কোন কোন আচারগুলি অবশ্যই পালন করতে হবে আসুন জেনে নেওয়া যাক। এই অম্বুবাচীর দিন সকল দেবী মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। যত বেশি সম্ভব গুরুমন্ত্র জপ করার চেষ্টা করবেন এই দিন। এই দিনগুলিতে আম ও দুধ খাওয়া উচিত। এমনকি এদিন পারলে জীব সেবা করবেন, এমনকি গরিবদের খাওয়ার দান করবেন সম্ভব হলে। সকলে কমেন্ট বক্সে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখতে ভুলবেন না।
বর্ষায় ধরিত্রী মাতার সিক্ত হওয়াকে পৃথিবীর ঋতুমতী হওয়ার সঙ্গে তুলনা করা হয়।
শব্দের অর্থ হল জলবৃদ্ধি।
মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদের শেষে অর্থাৎ চতুর্থ পদে সূর্য গমন করলে অম্বুবাচীর প্রবৃত্তি হয়, অর্থাৎ অম্বুবাচী শুরু হয়। পৃথিবীর এই ঋতুমতী দশা তিন দিন ধরে পালন করা হয়। শাস্ত্রমতে অম্বুবাচীর তিন দিন সব ধরনের মাঙ্গলিক কাজ এবং শুভ কাজ যেমন বিয়ে, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহারম্ভ ইত্যাদি থেকে বিরত থাকা উচিত। এমনকি কৃষিকাজ সংক্রান্ত কোনো কাজও এই সময় করা উচিত নয়।
এই অম্বুবাচী চলাকালীন যে কোনো রকমের খনন কার্য, লাঙল চালানো, বীজ বপন এবং ফসল রোপণের মতো সমস্ত কৃষিকাজ নিষিদ্ধ থাকা উচিত। এই সময় কোনো রকম কৃষিকাজ করবেন না।
এরপর চতুর্থ দিন থেকে কোনো আর বাধা থাকে না। সতীপীঠের অন্যতম দেবী কামাখ্যা মন্দিরে এই তিথিতে বিশেষ উৎসব পালন করা হয়ে থাকে। সকলেই কমেন্ট বক্সে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখতে ভুলবেন না।
আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে আমার kamalikarsatkahon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।